বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ইরেগুলার পিরিয়ডসের সমস্যায় যারা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্য আমার আজকের এই ছোট্ট ভিডিও শুধুমাত্র অনিয়মিত পিরিয়ডসের জন্য নয়, যাদের পিরিয়ডসের টাইমে পেটের মধ্যে ক্র্যাম্পিং হয়, পেটের মধ্যে ব্যথা হয়, মুড সুইং হয়, কিছুই যেন করতে ভালো লাগে না, আর পিরিয়ডসের টাইমে অনেকের বমি বমি ভাব থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই ব্যায়ামগুলো ভীষণ কাজে দেবে। তবে একদিন বা দুদিন করলে কোনো রকম উপকার পাওয়া যাবে না, এটা কিন্তু সারা বছর ধরে প্র্যাকটিস করে যেতে হবে। সারা দিনে 24 ঘন্টা টাইম, তার মধ্যে 10 থেকে 15 মিনিট টাইম নিজের জন্য বের করাই যায়। 2 মাস পর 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 আপনারা এই ব্যায়ামগুলো বাড়িতে প্র্যাকটিস করুন, দেখবেন 2 মাস পর থেকেই কিন্তু periods অনেকটা নর্মাল হতে শুরু করবে। খুব একটা বেশি টাইম লাগবে না, ভিডিওটা একদম ছোট্ট করে বানাবার চেষ্টা করেছি। তবে যাদের হাঁটুতে ব্যথা আছে তারা কিন্তু আজকের এই ব্যায়ামগুলো একদমই বাড়িতে করার চেষ্টা করবেন না। হাঁটুতে যাদের ব্যথা আছে তাদের যদি পিরিয়ডসের সমস্যা থাকে তাদের জন্য নেক্সট একটা ভিডিও আমি বানাবো, সেই ব্যায়ামগুলো আপনারা কিন্তু ইজিলি করতে পারবেন। আর সেই ভিডিওটাও আমি খুব তাড়াতাড়ি পোস্ট করার চেষ্টা করব। তাহলে চলুন আমি আজকের ব্যায়ামগুলো স্টার্ট করি। আসনটা আমি করছি সেটা হচ্ছে মালাসন। তার জন্য দেখুন পাগুলো আমি একটা ডিস্টেন্সে খুলে নিলাম এইভাবে, তারপর ঠিক এইভাবে বসে পড়বো। এইভাবে ইন্ডিয়ান টয়লেটে আমরা যেভাবে বসি ঠিক সেভাবে বসে পড়বো। আর হাতগুলো দেখুন এইভাবে আমি নমস্কার করে রেখেছি, আর কনুই দিয়ে পাগুলোকে যতটা পারবো খোলার চেষ্টা করবো, কনুই দিয়ে এইভাবে প্রেসার দেবো। আর এই সময় কিন্তু আমাদের পিঠ এরকম রাউন্ড হয়ে থাকবে না, পিঠ কিন্তু একদম স্ট্রেট থাকবে। এইভাবে সকালে ঘুম থেকে ওঠার পরেই হালকা গরম জল, তার মধ্যে কিছুটা লেবু স্কুইজ করে দিয়ে দিন, সেই গরম জল নিয়ে আপনারা বসে পড়ুন। এইভাবে বসে বসে জলটা খান, এতে দেখবেন শরীর কিন্তু অনেক ভালো থাকবে। পিরিয়ডসের সমস্যা যাদের আছে তাদের কিন্তু এই ব্যায়ামটা ডেইলি নিয়ম করে একদমই করা দরকার। এইভাবে বসে থাকতে হবে 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, যে যতক্ষণ পারবেন বসে থাকবেন। এইভাবে পিঠ কিন্তু একদমই এইভাবে রাউন্ড হয়ে থাকবে না, পিঠ একদমই স্ট্রেট থাকবে। আর হাত দিয়ে পাগুলোকে যতটা পারবো এভাবে খোলার চেষ্টা করব। এইভাবে যতক্ষণ পারা যায় সেইভাবে কিন্তু আমরা বসে থাকবো। এই মালাসন হয়ে যাওয়ার পর একইভাবে দেখুন আমি এই বুড়ো আঙুলগুলো ধরে নিলাম, দুটো পায়ে দুটো বুড়ো আঙুল ধরে নিলাম। এবার এইভাবে বুড়ো আঙুলগুলো এইভাবে ধরে নিলাম। এবার ঠিক এই পজিশনে আমরা উঠবো, আবার বসবো, উঠবো, আবার বসবো, উঠবো, বসবো। 4 4 5 5 6 7 8।
এবার দেখুন বাঁ পা আমি সামনের দিকে খুলে নিলাম। খুলে নিয়ে দুটো হাত আমি ফ্লোরের মধ্যে টাচ করব, ডান পা আমার পিছনে আছে, দুটো হাত আমি ফ্লোরের মধ্যে টাচ করলাম, কিন্তু কোনোভাবেই হাত কিন্তু দুটো পায়ে দুটো সাইডে যাবে না, একই সাইডে, পায়ের একই সাইডে দুটো হাত থাকবে। এবার হাতের তালু ফ্লোরের মধ্যে রাখার চেষ্টা করব যতটা সম্ভব, ইজিলি যতটা করতে পারবেন। এবার পিছনে যে পা আছে সেই পাকে আমি আরো খুলে দিলাম, এইভাবে খুলে দিয়ে এখানটা যতটা পারবো নিচে এইভাবে টাচ করার চেষ্টা করব। ফ্লোরের একদম টাচ করব না, ফ্লোর অবধি নিয়ে যাব, আবার তুলব। 1 2 3 4 5 6 7 8 9 10, এটা হয়ে গেল। একইভাবে দেখুন এবার ডান পা সামনের দিকে খুলে নিলাম, খুলে নিয়ে বাঁ পা পিছনে আছে, দুটো হাত একই সাইডে রাখলাম, এখানে দুটো হাতের তালু নিচে দেওয়ার চেষ্টা করব, বাঁ পা পিছনে যতটা পারবো টেনে নিয়ে যাব। একইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। আজ কিন্তু আমি খুব একটা বেশি ব্যায়াম আপনাদের সাথে শেয়ার করবো না, 4 থেকে 5টা ব্যায়াম থাকবে, তবে সবগুলোই কিন্তু ভীষণ ইফেক্টিভ। দেখুন আমি অলরেডি ঘামতে শুরু করে দিয়েছি, এক্সারসাইজটা করার সময় কিন্তু বুঝতে পারবেন। এবার এভাবে আমি বজ্রাসনে বসে পড়লাম। বজ্রাসনে বসে পায়ের ডেপথটা একটুখানি বাড়াবো, এইভাবে কোমরের মধ্যে হাত দিয়ে আমি যতটা পারবো পিছনে নিজেকে বেন্ড করার চেষ্টা করব। এইভাবে আবার সামনের দিকে যতটা পারবো মাথাটা নিচে ঠেকালাম। এটা একটা সেট হলো। এইরকম কিন্তু আমি এখন 10টা করে দেখাবো, আপনারা 30 বার মতো এটাও অভ্যেস করবেন। দেখুন 2 2 3 3 4 4 9, 10। এই ব্যায়ামটাও আমি 10 বার করলাম। আপনারা কিন্তু 30 থেকে 40 বার ম্যাক্সিমাম করে করার চেষ্টা করবেন। প্রথম দিকে হয়তো খুব একটা ভালোভাবে পারা যাবে না, অভ্যেস করতে করতে দেখবেন আপনারাও খুব সুন্দর করে করতে পারবেন। এবার একদম লাস্টে আর দুটো ব্যায়াম আপনাদের সাথে শেয়ার করব, তবে দুটো কিন্তু একসাথে করার চেষ্টা করব। দেখুন, এইভাবে হাত ফ্লোরের মধ্যে দিয়ে দিলাম, ফ্লোরের মধ্যে দিয়ে দুটো পায়ের উপর ভর দিয়ে আমি উঠে পড়লাম এইভাবে। মাথা কিন্তু একদম নিচে থাকবে, আর পায়ের পাতা চেষ্টা করবেন গোড়ালি অবধি মেঝের মধ্যে টাচ করার। তারপর দুটো হাত এইভাবে রেখে 1 2 3 4 5, সোজা করে মাথা একদম নিচে, যতটা পারবেন মাথাটা ফ্লোরের কাছাকাছি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এখানে কিছুক্ষণ হোল্ড করে 1, কোবরা পোজে চলে আসবো। 1 2 3। আর এখন দেখুন পায়ের পাতা কিন্তু আমি পুরোটা ফ্লোরের মধ্যে টাচ করে রেখেছি, আর মুখ একদম উপর দিকে থাকবে। 4 5 6 7 8 9 10। Irregular periods জন্য এই কয়েকটা ব্যায়ামই আপনাদের সাথে শেয়ার করলাম। আর একদম লাস্টে যে দুটো ব্যায়াম করলাম, কোবরা পোজ আর পর্বতাসন, এই দুটো ব্যায়াম কিন্তু যাদের হাঁটুতে ব্যথা আছে তারাও ইজিলি করতে পারবেন। বাকি প্রথমে যেগুলো দেখালাম তারা কিন্তু একদমই করতে যাবেন না যদি হাঁটুতে ব্যথা থাকে, এতে করে কিন্তু হাঁটু ব্যথা বেড়ে যেতে পারে। টিনেজারদের মধ্যে সেরকম কোনো সমস্যা নেই, টিনেজাররা কিন্তু প্রতিটি ব্যায়ামই বাড়িতে অভ্যেস করলে খুব ভালো রেজাল্ট পেতে পারে। তবে নিয়ম করে করতে হবে, আজকে করলাম আবার 7 দিন করলাম না, এটা করলে কিন্তু কোনো রকম রেজাল্টই পাওয়া যাবে না। periods নিয়ে দীর্ঘদিন ধরে আমি নিজে খুব ভুগেছি, এখন কিন্তু আমি অনেক ভালো আছি আগের থেকে। এইসব ব্যায়ামগুলো কিন্তু আমি ডেইলি নিয়ম করে প্র্যাকটিস করি। আর এই ইরেগুলার periods সমস্যা নিয়ে আমরা যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তারবাবুরা আমাদেরকে প্রচুর ওষুধ দেন। আমি বলবো না ওষুধ খারাপ, কিন্তু ওষুধ যতদিন আমরা কন্টিনিউ করি ততদিন অবধি আমাদের periods একদম নর্মাল হতে থাকে। যেই আমরা ওষুধ বন্ধ করি সেই কিন্তু আবার periods সমস্যা শুরু হয়ে যায়। যার জন্য বলবো ওষুধের উপর নির্ভর না করে একটুখানি নিজের লাইফস্টাইলটা চেঞ্জ করে দেখুন। একটু টাইম মতো খাবার খান, বাইরের খাবার কম খান। একদম তো বন্ধ করতে বলা যাবে না, আমি নিজেও বাইরের খাবার খাই। বাইরের খাবার যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করুন, ভাজাভুজি একটুখানি কম খান। আর খাবারের মধ্যে চেষ্টা করুন প্রচুর পরিমাণে শাকসবজি আর ফলমূল রাখার, জল বেশি করে খান, ঘুমের টাইমটা একটুখানি ঠিকঠাক করুন, আর ডেলি 1 ঘন্টা করে টাইম নিজের জন্য বের করুন। সেটা আপনি সাইকেল চালাতে পারেন, জোরে জোরে একটুখানি হাঁটতে পারেন, তারপর যোগা করতে পারেন, কার্ডিও করতে পারেন, যা কিছু আপনার যেটা করতে ভালো লাগে, স্কিপিং করতে পারেন। তবে 1 ঘন্টা টাইম নিজের জন্য কিন্তু একদমই বের করার চেষ্টা করুন। দেখবেন অনেক বেশি সুস্থ থাকবেন। নিজে সুস্থ থাকলে কিন্তু সব কিছুই সুন্দর। আমার আজকের এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আপনারাও সকলে খুব ভালো থাকুন, সকলে সুস্থতা কামনা করি। ধন্যবাদ।